দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ল। ভালো মানের এক ভরি স্বর্ণের দাম ৫,২৪৯ টাকা বাড়ানো হয়েছে। সে হিসেবে ২৭ জানুয়ারি আজ মঙ্গলবার থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে ২,৬২,৪৪০ টাকা গুনতে হবে। দেশের বাজারে স্বর্ণের দাম এত বেশি এর আগে কখনো হয়নি। ২৬ জানুয়ারি সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। নতুন দাম অনুযায়ী মঙ্গলবার থেকে সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,৬২,৪৪০ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৫০,৪৮৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১৪,৭৩৪ টাকা এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণ ১,৭৬,৫৯৩ টাকায় বেচাকেনা হবে। যেখানে সোমবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,৫৭,১৯১ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৫,৫২৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১০,৪১৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৭২,৯১৯ টাকায় বেচাকেনা হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয়মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়না ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratima Sarkar, NTV online.